বন্ধুরা দেখতে পারছেন এখানে তরমুজ দেখতে পারছেন, ছোট বাচ্চারা দেখতে পারছেন কিভাবে তরমুজ খাচ্ছে। এখানে দেখতে পারছেন তরমুজ করতে আনছ, চুরি করছ তে করতে।
না, নানি আনছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা কিভাবে তরু তরমুজ খাচ্ছে দেখতে পারছেন।
তাই বাচ্চা
এরকম এরকম দুষ্টামি করে এত বড়টা কাটটা ছোট ছোট করে খাওয়া খাইলে হয় না। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে খাইতেছে ছোট ছোট পোলা ফানে তরমুজ খাইতেছে। তোমার নাম কি? তরমুজ ভালো লাগে? কেডা আনছে?
নানি
ক হ্যালো বন্ধুরা কেমন আছেন? এইদিকে এইদিকে ক এইদিকে এইদিকে দেখতে পাচ্ছেন শরীরের অবস্থাটা দেখুন কি অবস্থা করেছে, মনে করছে গলে সর্দি গলে সর্দি গলাটা কেটে দিবার মধ্যে সেরকম।
নানি নানি
দেখতে পাচ্ছেন কিরকম বকা দিচ্ছে ছোট বাচ্চা, খুব বকা শিখছে।
না কোনে
বরফ খাবি? বরফ বরফ বলা আসছে, খাবি? তোকে দিব না, তুই আরো গালি দিবি? ক না। আরো যদি আরো যদি গালি দেই, ক আরো যদি গালি দেই, ক আরো যদি আরো যদি গালি দেই,
মামা।
ক আমার খুব পিটনা দিবা কও। দেখতে পাচ্ছেন কিভাবে খাচ্ছে, দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা, দেখতে পাচ্ছেন কিভাবে দেখেন গাছের উপরে বয়ে খাচ্ছে, কিরকম দুষ্টমি করে দেখতে পাচ্ছেন। কথা বলতেছেন মানে খাওয়ার বিজি আছে পুরা। খা, খেয়ে নে খেয়ে নে।
থাকলাম না খাইতে চলো।